যে আমি এখন কোরআন শুনতে বসলাম, এই কোরআন বাস্তবতা থেকে আল্লাহ পাক একের পর এক, একের পর এক নাজিল করেছেন, এক একটা আয়াতকে নাজিল করেছেন বাস্তবতা থেকে। জীবনে কোনো বাস্তবতা, কোনো ঘটনা ঘটছে, ওই ঘটনার উপরে ভিত্তি করে কোরআন নাজিল হয়েছে। বুঝে আসে আমার কথাগুলি? বাস্তবতা কোনো ঘটনা ঘটছে, এই ঘটনার উপরে ভিত্তি করে আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআনের এক একটি আয়াত নাজিল হয়েছে। তার মানে যদি আমরা কোরআন বলতে চাই, আমরা যদি কোরআন শুনতে চাই, তাহলে কোরআন শুনবেন, কোরআন বুঝবেন, শোনার সময় বোঝার সময়। যেহেতু সেই কোরআন বাস্তবতা থেকে এসেছে, সেই কোরআন শোনার সময় বোঝার সময় অনেক কিছু আপনার আমার জীবনের সাথে মিলে যাবে। মিলবে কিনা? কথা বলেন, মিলবে কিনা? অনেক কিছু মিলে যাবে। এমন কিছু কোরআন বলবো যে কোরআন বলার পরে আপনার জীবনের সাথে মিলছে, কিন্তু এটা আপনার উচিত না, কোরআন মানা করতেছে কিন্তু আপনি করেন। যখন আপনার সাথে মিলে গেল, তখন আপনার কাজ কি কোরআনের আয়াত পরিবর্তন করা না আপনার রাস্তা পরিবর্তন করা? কথা বলেন। কোরআন যখন বলা হবে, কোরআন আপনার সাথে মিলবে, হয় নয়তো আমার সাথে, নয়তো আমার মুরব্বী চাচার সাথে। এখন এখানে আমরা যারা আছি, বসে আছি, সকলে কি ঘুষখোর? সকলে কি সুদখোর? সকলে কি মিথ্যাবাদী? সকলে কি ব্যবসার মধ্যে ভেজাল করি? ওজনে কি সকলে কম দেই? কথায় কি সকলে মিথ্যা বলি? কথায় কথায় সকলে কি বাটপারি করি? কথায় সকলে কি নামাজ কাজা করি? আবার সকলে কি ইমানদার? তাহলে এক একজনে এক এক সেক্টর ধরে রাখছি, ঠিক কিনা? কেউ আছে নামাজ পড়ি কিন্তু আবার সুদও খাই, আছে না নাই? কিন্তু এমনি মানুষ ভালো, এমনি মানুষ, তার আচরণ ভালো, তার ব্যবহার ভালো, সমাজের চলচলন তার সব ঠিক আছে, খুব ভালো, মানুষের তো ব্যবহারও ভালো, সব ঠিক আছে, কিন্তু নামাজও পড়ে, সব ঠিক আছে, কিন্তু অন্যায় কি করে? অন্যায়টা কি তার? সুদ খায়, সুদ খাইতে বড় মজা পায়, আছে না নাই? আছে না নাই? আছে, মজা পায়। কেউ আছে সব ভালো, তার আচার ব্যবহার সব ভালো, কিন্তু সমস্যা একটা, কথা কথা মিথ্যা বলে। তাহলে কোরআন যখন বলবেন, যদি আপনি নামাজ নিয়ে বলেন, তাহলে নামাজ কোরআন তার পক্ষে বলল, আর যখন সুদ নিয়ে বলবেন তখন সুদ তার বিপক্ষে বলল, মানে কোরআন তার বিপক্ষে বলল। আচ্ছা বলুন তো দেখি, কোরআন যখন সুদ নিয়ে বলবে, যদি তার বিপক্ষে চলে যায়, তাহলে সমস্যা কি আমার মধ্যে নাকি কোরআনের মধ্যে? কোরআনের সমস্যা নাকি তার মধ্যে? সমস্যা তার মধ্যে। যখন সে ধরা খাইলো, কোরআন থেকে যখন ধরা হলো যে সুদখোর, তার তো অন্যায় হচ্ছে, এটা অনেক বড় অপরাধ, অন্যায়ের কাজ, গুনার কাজ, তার কাজ কোরআনের সুদের আয়াত পরিবর্তন করা না তার জীবন চলার ক্ষেত্রে রাস্তা পরিবর্তন করা?
সে মিথ্যা বলে, কোরআন বলছে, নিষেধ করছে, মিথ্যা বলা যাবে না, সব ঠিক আছে। এখন তার লাগ কি কোরআনের সাথে নাকি সে নিজেকে পরিবর্তন করবে? তার মানে কোরআন বললে কারো না কারোর সাথে মিলেই যাবে, কারো না কারোর সাথে মিলেই যাবে। আমি এই কথা কেন বললাম? কারণ কোরআন বাস্তবতা থেকে নাজিল হয়। এই যে সূরা আলে ইমরান আমি তেলাওয়াত করেছি একটা আয়াত, এই আয়াতটার শানে নজুলটা আমি সংক্ষেপে বলি। এই আয়াতটি যখন নাজিল হয় তার কারণটা কি ছিল? এটাও একটা বাস্তবতা থেকে কিন্তু নাজিল হয়েছিল, এটাও একটা বাস্তবতা থেকে নাজিল হয়েছিল। রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ঘোষণা করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে ঘোষণা করলেন যে একদল ইহুদির লিডার, ইহুদি দলের লিডার আছে না, ইহুদি দলের লিডারেরা নিষেধ করছে ইহুদি দলকে, একটি গোত্রকে, একটি বিশাল বড় অঙ্কের দলকে নিষেধ করছে, এক কথায় নিষেধ করছে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে মদিনা সব করতে পারবা, সবার কাছে যাইতে পারবা, সবার সাথে কথা বলতে পারবা, সবার সাথে মিশতে পারবা, কিন্তু মদিনায় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের পাশে কাছে যাওয়া যাবে না। কারা নিষেধ করছে? ইহুদির লিডার যারা, ইহুদিরে যারা নেতৃত্ব দেয় তারা নিষেধ করছে নবী মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না। ডাইরেক্ট নিষেধ করলো, নিষেধাজ্ঞা আসলো। যখন নিষেধাজ্ঞাটা আসে, যখন নিষেধ করা হলো যে সব করতে পারবা, কথা বুঝবেন, সব করতে পারবা, কোনো সমস্যা নাই, কিন্তু করতে পারবা না শুধু একটা, সেটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো এভাবে বলছি, ওরা বলছে যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে যাওয়া যাবে না, মুহাম্মদের সাথেও মিশা যাবে না, পড়ি নাউজুবিল্লাহ। এবার যখন নিষেধ করলেন, নিষেধাজ্ঞা চলে আসলো, সবার সাথে মিশা যাবে, সবার সাথে যাওয়া যাবে, সবার সাথে মিশতে পারবে, কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের সাথে যাওয়া যাবে না, মিশা যাবে না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছেও যাওয়া যাবে না। আব্দুল্লাহর ছেলের কাছে গেলেই সমস্যা, আমরা নিষেধ করলাম, তাদের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই। বিভিন্ন তাফসিরের সংখ্যাটা আসছে, কোন কোন তাফসিরে আসছে 23 জন ছিল তাদের গ্রুপে, কোন কোন তাফসিরে আসছে 43 জন, আবার তাফসিরে নুরুল কোরআনে আসছে 73 জন। কয়জন? জোরে বলি কয়জন? কথা বলেন না, জোরে বলি কয়জন? 73 জন ইহুদি। কয়জন ইহুদি? 73 জন ইহুদি একসাথে জমাট হলো। তাদেরকে তাদের লিডারেরা না করলো, মানা করলো, এই মদিনার মধ্যে থেকে তোমরা একমাত্র আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে যেতে পারবে না, তাদের সাথে মিশতে পারবে না। মুহাম্মাদের কাছে কান্দা তো যাওয়া যাবে? যাবে না। এবার 73 জন ইহুদি চিন্তায় পড়ে গেল, সব জায়গায় যাওয়া যাবে, সবার সাথে মিলা যাবে, সব জায়গায় কথা বলা যাবে, সবার সাথে মিশা যাবে, কিন্তু এমন কি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এমন কি আকর্ষণ, এমন কি আল্লাহর সৃষ্টি, এমন কি আল্লাহর বান্দা, যার কাছে যাওয়ার জন্য এত কঠোরভাবে আমাদেরকে নিষেধ করছে? কারণ জানা দরকার আছে না নাই? ইহুদিদের মনের মধ্যে প্রশ্ন জাগিয়ে দিলেন কে? আল্লাহ। মনে মনে ভাবলো, সে সব করা যাবে, কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না, কারণ কি? এমন কি আছে ওনার কাছে? মনে করেন এক্সাম্পল, উদাহরণ দেই একটা। মনে করেন আপনার ছেলের নাম নয়ন, আপনার ছেলের নাম নয়ন। তো আপনার ছেলেটা খুব দুষ্ট, আপনার ছেলেটা খুব দুষ্ট, বয়স তার 4-5 বছর, বাচ্চা মানুষ। কি মানুষ? বাচ্চা মানুষ। ছেলেটা দুষ্ট বেশি একটু, সব বুঝে আলহামদুলিল্লাহ, মোটামুটি 7-8 বছরের ছেলে তো মোটামুটি সব বুঝে না। বাজার থেকে মনে করেন সে একটা খাবার ভালো পায়, মনে করেন একটা ফলই ধরলাম, একটা আপেল, আপেলটা খুব ভালো খায়, মানে খুব পছন্দের একটা ফল আপনার ছেলের। তো আজকে খুব বেশি বলে দিছে আপনাকে রিকোয়েস্ট করে যে আব্বা তুমি বাজারে যাইবা, আমার জন্য তুমি আপেল আনতেই হবে আজকে। আপনি গেলেন বাজারে, বাজার থেকে আসার সময় আপনি ছেলের জন্য আপেল নিয়ে আসছেন, আইনা আপনার রুমে আলমারির উপরে লুকিয়ে রাখছেন। সন্তান আপনার দৌড়ে ডাক দিছে, আব্বা আমি তো বলছিলাম আমার জন্য তুমি আপেল আনতে হবে, তুমি আনো নাই আপেল? না রে বাবা, আমি তো আজকে আপেল আনতে পারি নাই, মনে নাই, আগামীকালকে আনবো। আমি জানি তুই আমি বলার পরেও তুই মানবি না, সারা ঘর তুই তালাশ করবি, কারণ তোর জানা আছে যে আমি আনবই, তো তালাশ তো করবি ঠিক আছে, সব জায়গায় তালাশ করিস, শুধু আলমারির উপরে এই যে কর্নারে আছে, এই কর্নারে যায় আবার তালাশ করিস না।
কারে বললেন? আপনার সন্তানরে বললেন। আচ্ছা বলুন তো দেখি, যাই তালাশ করতো অথবা করতো না, তার মাথায় আসতো হয়তোবা আনে নাই, খেয়াল নাই, কিন্তু যখন আপনি বলবেন সব জায়গায় তালাশ করিস, কিন্তু ওই যে আলমারির কর্নারে আছে, আলমারির কর্নারে যে তালাশ করিস না, এটা বলে তারে ওই আলমারির কর্নারের দিকে আকর্ষণ তৈরি করে দিলেন না? এখন কি সবার আগে তালাশ করবে কোথায়? এই জায়গায়। যখন পাবে, যখন তার পছন্দের ফলটা পেয়ে যাবে, তার পছন্দ হয়ে যাবে ফলটা, তখন সে এটা ফেলে দেবে না গ্রহণ করবে? ফেলে দিবে না গ্রহণ করবে? আসুন, তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া যাবে না, এটা শুনে তাদের প্রতি আকর্ষণ একটু বেড়ে গেল। সুবহানাল্লাহ পড়বেন না? মদিনার ইহুদিরা অনেক দূর লম্বা পথ নিয়ত করলো, চিন্তা করলো, এমনকি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের মধ্যে এমন কি আছে আমরা দেখতে হবে, মুহাম্মদের কাছে যেতে হবে, মুহাম্মদকে আমরা দেখতে হবে, মুহাম্মদের মধ্যে এমন কি আছে সেটা আমরা অনুধাবন করতে হবে। তারা আবার চিন্তায় পড়ে গেল, গ্রুপিং করা শুরু করলো। এমনি যেহেতু নিষেধ করছে, আমরা দেখেই ছাড়বো মুহাম্মদের মধ্যে কি আছে। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। এবার যখন তারা তালাশ করা শুরু করলো, মুহাম্মদকে যখন তালাশ করে, এই সময় তালাশ করা অবস্থায় তাওরাত কিতাবের পণ্ডিত জ্ঞানী একজন আলেম, তাওরাত কিতাবের পণ্ডিত জ্ঞানী একজন বুজুর্গ, একজন আলেমের সাথে দেখা, আলেমের সাথে দেখা। ওই আলেমের নামটা ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। আব্দুল্লাহ ইবনে সালাম পাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে সালামের কাছে গেলেন, ডাক দিয়া বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, আমরা যতটুকু শুনেছি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমরা নিষেধাজ্ঞা আসছে, মোহাম্মদের কাছেও যাওয়া যাবে না, মোহাম্মদের পাশেও যাওয়া যাবে না, দেখা যাবে না। আমাদের মনে বড় আক্ষেপ, আমাদের মনে বড় চাওয়া, আমাদের মনে বড় পাওয়া, ওই মোহাম্মদকে আমরা দেখতে চাই, মোহাম্মদের কাছে আমরা দেখতে চাই, আমরা মোহাম্মদের কাছে যেতে চাই। আমরা প্রতিজ্ঞা করেছি, নিয়ত করেছি, মোহাম্মদের কাছে না যে মোহাম্মদের চেহারা মোবারক না দেখে আমরা আর বাড়িতে ফিরবো না, এক লুকমা খাবারও আমরা খাবো না। আব্দুল্লাহ ইবনে সালাম 73 জন একসাথে হলেন, একত্রিত হলেন।
আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, ঠিক আছে চলো, আমরা মুহাম্মদের সাথে দেখার উদ্দেশ্যে রওনা দিব। এই গ্রুপ নিয়ে আব্দুল্লাহ ইবনে সালাম রওনা দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। অনেক লম্বা পথ যাইতে যাইতে একটা সময় নবীর দরবার পর্যন্ত গিয়ে পৌঁছলেন। আর তারা পৌঁছবার আগে আগে আমার আল্লাহ পাকের কাছ থেকে খবর এসেছে, মাওলা করিম খবর পৌঁছিয়ে দিয়েছেন, জগ আল্লাহ, আপনার কাছে কিছু মেহমান আমি পাঠাচ্ছি, যেই মেহমানদেরকে আপনি সদাচরণ এবং যতটুকু আপ্যায়ন করা লাগে করবেন। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসমান থেকে উপর থেকে নবীকে ইঙ্গিত করা হলো কিছু মেহমান আপনার কাছে আসতেছে। সুবহানাল্লাহ পড়ে। তারা মোটামুটি লং রাস্তা, অনেক লম্বা পথ, মোটামুটি কাছাকাছি পৌঁছাবার পরে নবীর দরবারের সামনে যখন গেলেন, নবীর দরবারের সামনে যাবার পরে পরে এবার নবী আমার ডাক দিয়া, নবী আমার ডাক দিলেন, ওই আব্দুল্লাহ ইবনে সালাম, এদিকে আসো, এদিকে আসো। আব্দুল্লাহ ইবনে সালাম অবাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার নাম জানলেন কেমনে? আপনার সাথে তো আমার কোনোদিন দেখা হয় নাই, আপনার সাথে তো আমার কোনোদিন সাক্ষাৎ হয় নাই, আপনার সাথে তো আমার কোনোদিন দেখা সাক্ষাৎ পরিচিত হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার নামটা জানলেন কেমনে? রাসূল বললেন, আমি জেনেছি, আমাকে জানিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? কয়জন আসছো? রাসূল নিজে জিজ্ঞাসা করতেছেন, কয়জন? 73 জন গ্রুপ, 73 জন তোমাদের গ্রুপে। অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ 73 জন এটাও জানেন? সুবহানাল্লাহ পড়বেন না? এবার আসলেন, বসার পরে যখন ওই 73 জন ইহুদি যখন আল্লাহর নবীর সামনে গেলেন, আল্লাহর নবীর সামনে 73 জন ইহুদি যাবার পরে আল্লাহর নবীর চেহারা মুবারক দেখে 73 জন ইহুদির মুখ, 73 জন ইহুদির চোখের নজর আর নবীর চেহারা থেকে ফিরাইতে পারেন না। অবাক দৃষ্টিতে নবীর দিকে তাকায় রইলেন, চোখগুলা সরাইতে পারেন না, দৃষ্টি সরাইতে পারেন না। তারা এমন করে চাওয়া, অবাক হয়ে চোখের এই যে আমরা বালিপাত্তা দিই এটাও দেয় না, অবাক হয়ে চাওয়া। এত চমৎকার সৃষ্টি আল্লাহর। আমার ভাইরা, আমার বন্ধুরা, এমন করে চাওয়া ধরল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দুনিয়ার মানুষ সৌন্দর্যের মধ্যে অর্ধেক সুন্দর দিয়ে দিয়েছিলেন আম্বিয়া অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন ইউসুফ নবীকে। এই ইউসুফ নবীর চেহারা দেখে নারীরা চেহারা দেখে দেখে আঙ্গুল পর্যন্ত কেটে ফেলেছিল। আপেল আর কমলা কাটতে যায় নারীদের আঙ্গুল টুকরো টুকরো করে দিয়েছিল, শুধু একমাত্র চেহারা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে। বলতেও পারি নাই। আম্মা জান আয়েশা বলেন, ওই যুগের ইউসুফ আলাইহিস সালামের যুগের নারীরা, যেই নারীরা আপেল আর কমলা কাটতে যায় হাতের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল, তারা যদি আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যদি দেখতো, তাহলে আঙ্গুল কাটতে কাটতে কলিজা পর্যন্ত টুকরো টুকরো করে দিত, তারপরেও একবার অনুধাবন করতে পারত না।